না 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 না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, ওরে কোনো কালে গাধা ঘোড়া হয় না।
ভাইয়া রে, প্রাণের ভাইয়া রে, ওরে জলে থাকলে ঢোরা, ও ঢোরা হয় না রে জল, জলে বোরা। ওরে কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল পোড়া, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঘোড়া হয় না রে জল পোড়া, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঘোড়া হয় না রে জল পোড়া, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে কোনো কালে গাধা ঘোড়া হয় না।
বলছে আমরা শিক্ষিত হয়েছি, আমরা মিশনে থেকে পড়াশোনা করি, মিশনে থাকো, এত শিক্ষিত হয়েছো, ওই জায়গাতেই থেকে যাও, পড়াশোনা করো, ওই জায়গাতেই মেয়ে চয়েস করো, ওই জায়গাতেই বিয়ে করো। বিয়ে করার পরে বহুদিন পরে তারপরে বাবাকে মাকে জানাচ্ছে, মা বাবা আমি বিয়ে করেছি। হ্যাঁ, তা এই তো তোমার কলিযুগ ধন্য, ধন্য তোমার কলিযুগ ধন্য। মা কেউ ধার ধারে না, বাবা কেউ ধার ধারে না। হ্যাঁ, আর ধার ধারবি বা কি করি? মা বলছে আমার বেটা আমাকে ভাত দেয়, আমার বৌমা আমাকে ভাত দেয় না, ভাত দেবে কি করি? হ্যাঁ, তুমি তোমার ছেলেকে ভাত দিয়েছো, তাই তুমি ভাত পাবা?
বাবা বাবা
হ্যাঁ, বলছে আমরা নতুন এই দুধ বললো না, আমরা দুধ আবিষ্কার করেছি, যে বাবার দুধ, হ্যাঁ, মায়ের দুধ নয়। বাচ্চা যখন জন্ম হয়, জন্ম হওয়ার পরে হ্যাঁ অ্যাডভার্টাইজ করে বলে দিতে হচ্ছে যে মা সন্তানকে নিজের বুকে স্তন পান করান। কেন মাকে কেন বলে দিতে হবে? কি জন্য এত বিজ্ঞাপন দিয়ে দিয়ে বেড়াতে হবে যে মা সন্তানের জন্ম দেওয়ার পরে সেই সন্তানকে মায়ের বুকে শাল দুধ পান করান? কেন বলতে হবে? মায়ের শান নাই, সে জানে না যে আমাকে ছেলে দুধ খাওয়াতে হবে? মা বলছে না, আমার স্কিন নষ্ট হয়ে যাবে, আমার বডি নষ্ট হয়ে যাবে।
বাবা বাবা।
হ্যাঁ, তার জন্য দিলে একটা বোতলে করে দুধ ভরে ছেলের মুখে খা, ছেলে চুপ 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 করে চুষে বোতল চুষে বড় হলো। ছেলে মনে মনে করছে এই বোতলই হয়তো আমার মা। ছেলে কি আর বোতল ভুলতে পারে? ছেলে যত বড় হয় আস্তে আস্তে বোতলও তত বড় হয়। হ্যাঁ, যখন ছোট ছিল তখন ছিল দুধের বোতল, ছেলে যখন স্কুল যেতে শিখলো, ছেলে স্কুলে ব্যাগের হলো জলের বোতল। স্কুল ছেলে যখন কলেজে যেতে শিখলো তখন আর দুধের বোতল নাই, জলের বোতল নাই বাবা।
হ্যাঁ, ইয়া বড় বোতল। তখন কিন্তু আর জলেও ধার ধারে না, দুধও ধরে না, ছেলে কি বোতল ফেলতে পারে রে? এইবার যদি ছেলেকে শাসন করতে চায়, এই বোতল, তাহলে এই বোতল তো তুমি ধরাইছো। হ্যাঁ, তা ছেলেকে কোনোদিন মা স্তন পান করিয়েছে তা ভাত পাবে?
বাহ
ছেলে আমাকে ভাত দেয় না, ছেলে আমাকে ভাত দেয় না, ভাত দেওয়ার কথা নয়, তা ভাত দেবে কি করে? ভাত দেওয়ারই তো কথা নয়। হ্যাঁ, ছেলেকে আস্তে আস্তে 5 বছর করছে, ও বোতল ধরে বড় হচ্ছে, এইবার যখন 5 বছর 7 বছর বয়স হচ্ছে, মিশনে দিয়ে দিচ্ছে। ছেলে মায়ের আদর পাচ্ছে না ভালোবাসা পাচ্ছে? মায়ের আদর পাবে, ভালোবাসা পাবে, মায়া হবে, তবে তো মা ছেলেকে ভাত দেবে, ছেলে মাকে ভাত দেবে। কিন্তু আস্তে আস্তে যত বড় হয়েছে, এরপরে যখন আর একটু বয়স হলো, তখন বিদেশে থেকে লেখাপড়া শিখছে, মায়ের সঙ্গই তো পেলো না, মা কি সেটাই তো বুঝতে পারলো না, তাহলে ভাত দেবে কি করে?
বাবা বাবা
হ্যাঁ, তাহলে সেই মায়া নাই, সেই মায়া থাকার কথা নয়, থাকবে কি করে? মায়েরও কোনো জ্বলন নাই, ছেলেরও কোনো জ্বলন নাই। হ্যাঁ, ছেলে মা গর্ভের যন্ত্রণায় ছটফট করবে, মা যত ছটফট করবে ছেলে তত ছটফট করবে। হ্যাঁ, তাহলে ছেলে মায়ের মধ্যে কত মায়া হবে। কিন্তু মাও কষ্ট পায় না, ছেলেও কষ্ট পায় না। 9 মাসে বাচ্চা সন্তান চেক আপ করাতে গিয়ে ডাক্তারবাবু বলছে আজকে তোমার বাচ্চা হবে। তাহলে আজকে কি করে বাচ্চা হবে? আমার প্রসব যন্ত্রণা নাই, আমি খাচ্ছি দাচ্ছি ঘুরে বেড়াচ্ছি সব করছি, আর আমার প্রসব যন্ত্রণা নাই, আমার বাচ্চা হবে কি করে? তো বলছে না আজই হবে, সিজার করে হবে।
বাহ,
মাল বাইপাসে চলে আসছে, সব বাইপাসে। হ্যাঁ, কোনোটা সামনাসামনি নয়, সব বাইপাসে। হ্যাঁ, তাহলে মা ছটফট করছে না যন্ত্রণায়, ছেলেও ছটফট করছে না যন্ত্রণায়, তাহলে দুজনা ছটফটানি না ধরা পর্যন্ত ছেলে মায়া হবে না, মায়েরও মায়া হবে না। আর যখন ছটফটানি হবে, ছেলে মায়ের মায়া থাকবে আর ছেলে মাকে ভাত দেবে।
বাহ,
তা এই তো তোর কলিযুগে। তাই বেশি বেশি মুসুমুসি করিস না, যেমন আছে তেমনি থাক। আর বেশি যদি বলতে যাই সারা রাত কেটে যাবে, আর বেশি বলার দরকার নাই। তাই বলে গেলাম, ওরে জলে থাকলে ঘোড়া হয় না রে জল ঘোড়া, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে এক ঘরে ইঁদুর বিড়াল থাকলে পরে রে, ইঁদুর আর বিড়ালে কোনো যুগে মিলন হয় না, সাপে আর লেউরে কোনো কালে মিলন হয় না। তোমার আর আমার মধ্যে ওই ইঁদুর আর বিড়ালে যেমন হয়, সাপে আর লেউরের মতো।
ঠিক ঠিক।
এর নাম কবি গান। এক ঘরে ইঁদুর বিড়াল থাকলে পরে রে, ও তাদের সুখের বাতাস বয় না।
আরে সুখের বাতাস বই না গো, সুখের বাতাস বই না, আরে সুখের বাতাস বই না গো, সুখের বাতাস বই না। আরে চলে তাহলে ওরা হয় না রে জপোরা। বলে হারি, বলে হারি। ভাব গান পড়া হবে,
কাকা, এ বুড়ো ইঞ্জিন তাড়াতাড়ি স্টার্ট নেবে না, কিন্তু যদি একবার স্টার্ট নিয়ে নেয় বাঘ মানবে না, করে যতক্ষণ পারবে সারা রাত যাবে।
তার বন্ধ হবে না।
ওরে জলে থাকলে ধরা হয় না রে জল কোন কালে, ওরে জলে থাকলে ধরা হয় না রে জল গোরা, কোন কালে গাদা ঘোরা হয় না। ওরে জলে থাকলে ধরা হয় না রে জল গোরা, কোন কালে গাদা ঘোরা হয় না। ওরে কোন কালে গাদা ঘোরা হয় না।
ওরে কামরাঙায়ার অর্জুন ফলে, ওরে কামরাঙায়ার অর্জুন ফলে দেখতে ফলটা একই মেলে।
কামরাঙায়ার কামরাঙায়ার ওজন ফলে দেখতে ভাবনা একই মেলে,
ওরে কামরাঙায়ার অর্জুন ফলে দেখতে ফলটা একই মেলে।
দেখতে ফলটা একই মেলে।
ওরে অর্জুন ফলে চিনি দিলে,
অর্জুন ফলে চিনি দিলে,
অর্জুন ফলে চিনি দিলে চাটনি কোনোদিন হবে না।
আরে চাঁদি কোনোদিন হবে না গো, চাঁদি কোনোদিন হবে না। ওরে জলে জলে ঘোরা হয় না রে জল গোরা, কোনো কালে গাদা ঘোরা হয় না, কোনো কালে গাদা ঘোরা হয়। ওরে চলে চলে হরি হয় না রে জল গোরা, ওরে চলে চলে ঘোরা হয় না রে জল গোরা, কোনো কালে গাদা ঘোরা হয়, ওরে কোনো কালে গাদা ঘোরা হয় না। হয়ে গেছে, হয়ে গেছে
হয়ে গিয়েছে, তোমার হয়ে গিয়েছে, কিন্তু আমার এখন দেরি আছে।
বাবা।
যা হয় না তা হবে না,
হয় না তা হবে না,
যা হয় না তা হবে না।
আরে হয় না তা হবে না,
ওগো করিলে যাহাই আলোচনা,
আরে হয় না তাহা হবে না গো।
বলিতে বলিতে কথা আমার পাল্লাদারে গাই, আপনারা সেই কথা শুনলেন সবাই। তিনি বলে কথা আমি শুনি হেতাই আসর মাঝারে, আজ কত কথাই আজ বলে গেল মোরে। দাদু ভাই গো আমি শুনি বারে পাই,
তাই শুনিবারে পাই পাই পাই।
তোমার যুগে আমার যুগে একই কভু নয়। তোমার যুগে জাতি ভেদে পোতা ছিল হাই, আমার যুগে পোতা সেই দেখো নাই। বলছে সেই কালে সেই যুগে তোমাদের মধ্যে জাতি ভেদ ছিল, কিন্তু আমার এই কলি যুগে জাতি ভেদ নাই। বাবা রে, তোমার জাতি ভেদ নাই, তাই না? হ্যাঁ, আজ থেকে 20 বছর, 15 বছর, 30 বছর আগে মায়েদের যখন বাচ্চা হইতো, ডাক্তারে এতটা রেওয়াজ ছিল না, ওই বাড়িতেই হতো। খালাস করতো কারা? দাইমা, ধাত্রী, ধাত্রী মা, দাইমা। সে দাইমা জাতিতে কাজের শিডিউল হাজরা। হ্যাঁ, এইবার যখন এই গর্ভের যন্ত্রণা ছটফট করবে, মা গো বাবা গো মরে গেলাম, বাঁচাও বাঁচাও করবে, তখন ধাত্রীর মা এসে বলবে, বাবা তুই কোনো চিন্তা করিস না, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। এটা যখন বাচ্চা হয়, হ্যাঁ, গোটা গাঁয়ের লোককে জমাবে। আর আমাদের দিনে বাচ্চা হইতো, বাচ্চা হইতো কেউ জানতে পারতো না, একটা প্রদীপ জ্বেলে দিত, আর প্রদীপ দিকে তাকিয়ে বসে থাকতো। আর মা দিদিমারা এসে বলতো, রে প্রদীপ দিবি, কাজ করে ছেলে হবে
চুপ করে।
হ্যাঁ, টুক করে ছেলে হয়তো কেউ জানতেই পারতো না। আর এরা হাট বসাবে, দুনিয়ার লোক জানবে, হাসপাতালের লোক জানবে, পাঁচখানা গাঁয়ের লোক জানবে, তারপরে বাচ্চা হবে।
বাবা
হ্যাঁ, এইবার ধাত্রী মা আসতো, ধাত্রী মা এসে খালাস করতো। সেই ধাত্রী মায় 21টা দিন সেই সূচিকালয়ে কাপড় কাচা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়ার পরে শীতে নিতে এসেছে, মা শীতেটা দাও। তা বলছে, হ্যাঁ শীতে নেবে মা, ওই কাপড়টা মেলা আছে, কাপড়টা যেন ছুঁইও না। এটা কেন হয়, কি জন্য হয়? হ্যাঁ, খবরদার রাখ দুলাবার আমাকে।
বাবা
সেই কালে বুড়ো তার মনটা যদি একবার গরম হয়ে যায় কি হবে জানো?
মাই লাগলো
জাতি ভেদ কোথা নাই। এখনই যখন মা রে বাবা রে চিৎকার করছে, তখন আর কেউ ধরবার না। একবার ধাত্রী মা ছিল বলে বেঁচেছে, আর সেই ধাত্রী মা ঘরে এসে বলছে, মা শীতে তো ঠিক আছে, কিন্তু কাপড় যেন ছুঁইও না।
বাবা
জাতিভেদ নাই তো, এ কথা আসছে কোথা থেকে? হ্যাঁ, ও বামুনের ছেলে, বামুনের ছেলে হয়ে বলছে ওইটা বাইনের ছেলে, ওকে লড়া হবে না, তাতে জাত যাবে নাই। ও মুসলমানের ছেলে, ওকে লড়া হবে না, ওকে ছোঁয়া হবে না, ছুলে কাপড় কাচতে হবে। তোমার গায়ে রং লাল, গায়ে রক্ত রং লাল, সবারই রক্ত রং লাল।
বাবা বাবা
কিন্তু সেই জাতি ভেদটা তোমার যুগে আছে, বরং আমার যুগে ছিল না। নামে যারে রামচন্দ্র, তিনি কি কর্ম করিল, চণ্ডালে ঘরে দেখো তিনি খেয়েছিল, খাইনি। নামে যারে গুহক চণ্ডালে হয়, গুহকে চণ্ডালে কাছে চলে যায়, যত্ন করে গুহকে করে আলিঙ্গন, যত্ন করে উদ্ধারে পেল গো তখন, যত্ন করে তারে ঘরে সেবা যে করিল।
বাবা
শোনোই আমার পাল্লা দাঁড়ে তুমি শুনে চলো, সেই কথা আমার যুগে কবু ছিল নাই, আজ তোমার যুগে চলে এলো দেখি বারে তোমার যুগে এ ওই জাত, এ এই জাত, এই চাই তাই জাত। তোমার যুগে এই যে জাতিভেদ প্রথাগুলো আছে, আর কোন মুখে তুমি বলছো আমার যুগে জাতিভেদ প্রথা নাই? তুমি যা জানো না তাই বলো না,
বাবা তুমি যা জানো না তাই বলো না,
পাই না শোভা তোমার মুখে।
তুমি যা জানো না তাই বলো না, বলো না।
আমার বলিতে বলিতে কথা
ও তিরা না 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 হাজিরা না না,
আমি তোমায় বলে যা।
ও তিরা না জেরে না হাজিরা না না।
আমি বলে গিয়েছিলাম যে পাতালে জল আছে, এটা তোরা তো জানতে পারতিস না, আমি জানিয়েছি বলে তোরা জেনেছিস। বলছে দেখো ওই পাতালে জল নিয়ে আমরা রিফাইন করছি, ফিল্টার করছি, আর ফিল্টার করে সেই জল আমরা খাচ্ছি। যেমন তোরা রিফাইন করছিস, যেমন ফিল্টার করছিস, তেমনিতে তো অসুখও ছাড়ছে না। সকালবেলা হচ্ছে ও করে ঢেকুর দিতে দিতে চলে আসছিস। খাবার খাবার আগে বউকে বলছো রে একটা অ্যাসিলো কাড্ডি দিয়ে রে। প্রথমে কি খাচ্ছে? প্রথমে খেত র্যানট্যাক, জিনট্যাক না ফ্যানট্যাক না হ্যানট্যাক, সেইটা খেত, ওই 2 টাকা বালা 1 টাকা বালা। তারপরে আরেকটু যখন বয়স আস্তে আস্তে বাড়তে লাগলো, 2 টাকা 1 টাকা কাজ হচ্ছে না, তখন বলছি অ্যাসিলো কাড্ডি এই নে দা। এই অ্যাসিলো আড্ডিতে দেখছে আর 2 মাস পরে কিন্তু ওই আড্ডিতেও কাজ করছে না। তখন বলছে একটা ওই ওমেস ডি দে, সেই 12 টাকা বালা মাল, ওমেস ডি খাবে, একটু যদি দুর্বল সে তাকে ঘুরিয়ে ফেলে দেবে তাকে, তার এত পাওয়ার।
বাবা বাবা বাবা।
হ্যাঁ, রোদে না আনতে পারবে, মাথা চমচম করে যাবে, ঝমঝম করবে মাথা, চোখে সর্ষের ফুল দিয়ে করে পাওয়ার যা। হ্যাঁ, ওমেস ডি খাবে, তারপরে যে পেট ক্লিয়ার হবে। এত তো রিফাইন করা জল খাচ্ছে, তাতে পেট ক্লিয়ার হচ্ছে না কেন? এত গ্যাসের ট্যাবলেট হচ্ছে খেতে হচ্ছে কেন? হ্যাঁ, আর আমাদের রিফাইন করা জল ছিল না বাবা, আমরা পুকুরে জলে খেতাম, পুকুরে জলে রান্না করতাম। কি বাবা হইতো না আগের দিনে?
হ্যাঁ।
পুকুর জল, নদীর জল ওই খেত, ওই রান্না করতো। হ্যাঁ, এত এত টিউবওয়েলের রেওয়াজও ছিল না, ওই জলই খাওয়া রান্না করা সব হয়তো, কোনো অসুখ বিসুখ ছিল।